Hello students, welcome to C B C topper. আশা করছি তোমাদের anm gnm প্রস্তুতি পর্ব একদম তুঙ্গে রয়েছে। তো প্রিপারেশনের সাথে যুক্ত হতে অবশ্যই সাবস্ক্রাইব করো cbc topper এবং এই ক্লাসগুলোকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কোনো স্কিপ করো না। প্রতিটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার মতো প্রশ্ন। এবং তুমি যদি anm gnm examination নিয়ে সিরিয়াস অ্যাসপিরেন্টস হও তাহলে ডেফিনেটলি এই চ্যানেলটিকে ফলো করো। তো আমরা আজকে ভৌত বিজ্ঞান অর্থাৎ ফিজিক্যাল সায়েন্সের বেশ কিছু প্রশ্ন নিয়ে এসেছি যেগুলো anm gnm twenty twenty ফোরের গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো সময় নষ্ট না করে শুরু করছি আজকের ক্লাস। তো প্রথম প্রশ্ন, মানুষের হাত কোন শ্রেণীর লিভার, অর্থাৎ মানুষের হাত কোন শ্রেণীর লিভারের ন্যায় কাজ করে? অপশন এ প্রথম শ্রেণীর লিভার, অপশন বি দ্বিতীয় শ্রেণীর লিভার, অপশন সি তৃতীয় শ্রেণীর লিভার, অপশন ডি কোনোটিই নয়। তো মানুষের হাত, অনেকেই হয়তো এই প্রশ্নটার অ্যান্সার করে ফেলেছ, তো সেটি হচ্ছে মানুষের হাত, অপশন সি is correct, তৃতীয় শ্রেণীর লিভারের ন্যায় কাজ করে। চলে আসি পরের প্রশ্নে। ব্যারোমিটারের পারদ স্তম্ভের উচ্চতা হঠাৎ কমতে থাকলে, অর্থাৎ ব্যারোমিটারে আমরা জানি যে বায়ু চাপ মাপা হয়, ব্যারোমিটারের যে পারদস্তম্ভের উচ্চতা হঠাৎ যদি কমে যায় তাহলে সেটি কি বোঝায়? অপশন এ প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা, অপশন বি ঝড়ের সম্ভাবনা, অপশন সি বজ্রপাতের সম্ভাবনা, অপশন ডি অল্প মাত্রার বৃষ্টিপাতের সম্ভাবনা। তো এটি বোঝায় option option B is correct, ঝড়ের সম্ভাবনাকে বোঝায় ব্যারোমিটারের উচ্চতা যদি হঠাৎ কমে যায় সেটি। চলে আসি পরের প্রশ্নে। প্লবতা কোন দিকে কাজ করে? অপশন এ পার্শ্বমুখে, অপশন বি নিম্নমুখে, অপশন সি ঊর্ধ্বমুখে, অপশন ডি উভয়মুখে। তো প্লবতা সবসময় কোন দিকে কাজ করে? অপশন সি is correct, ঊর্ধ্বমুখে, অর্থাৎ সবসময় নিচে থেকে উপরের দিকে জল চাপ দেয়, অর্থাৎ প্লবতা অর্থাৎ প্লবক বল যেটি কাজ করে সেটি সবসময় ঊর্ধ্বমুখে, যার জন্যই কি জলের মধ্যে কোনো কিছু বস্তুকে ভাসিয়ে দিলে সেটি ভেসে থাকে। ওকে, পরের প্রশ্নে চলে আসি। পারদ ছাড়া তরল ধাতুটি হলো? Option A gallium, option B radian বা radium, option C harmonium, option D palladium. তো পারদ ছাড়া তরল ধাতুটি এখানে কোনটি? তো তোমরা পারলে অ্যান্সার অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। তো option A is correct, gallium হচ্ছে এখানে একটি তরল ধাতু যেটি পারদ ছাড়া। পরের প্রশ্নে আসি।
কোনো ব্যক্তি কখন ওজন শূন্য বলে নিজেকে অনুভব করবেন? অপশন এ লিফটে ওঠার সময়, অপশন বি মহাকাশযানে আবর্তনকালে, অপশন সি চাঁদে নামার সময়, অপশন ডি জলের তলায়। তো তোমার সময় শুরু হচ্ছে এখনই, তোমরা অবশ্যই সঙ্গে সঙ্গে কোশ্চেনটি পারলে অ্যান্সারটি কমেন্ট সেকশনে জানাও। তো কোনো ব্যক্তি কখন ওজন শূন্য বলে নিজেকে অনুভব করবেন? অবশ্যই অপশন বি is correct, মহাকাশযানে আবর্তনকালে নিজেকে কি করবেন? ওজন শূন্য বলে অবশ্যই কি হবে না অনুভব করবেন, তার কারণ ওখানে গ্র্যাভিটেশনাল ফোর্সের পরিমাণ একদম না কে বরাবর থাকে। ঠিক আছে, পরের প্রশ্নে আসি। এফ সমান G into M one into M two by R square, এই সূত্রে জি এর অর্থ কী? অপশন এ অভিকর্ষজ ত্বরণ, জি ফর হচ্ছে অভিকর্ষজ ত্বরণ, অপশন বি গতিবেগের পরিবর্তন, অপশন সি সার্বজনীন অভিকর্ষজ ধ্রুবক, অপশন ডি অভিকর্ষজ মন্দন। তো এক্ষেত্রে জি এর যে অর্থ, সেই জি এর অর্থটি কি? এক্ষেত্রে জি এর যে অর্থটি সেটা হচ্ছে অপশন সি is correct, সার্বজনীন অভিকর্ষজ ধ্রুবক, অর্থাৎ এতে এটি একটি কনস্ট্যান্টকে বোঝায়। চলে আসি পরের প্রশ্নে। ফর্মিক অ্যাসিড কোন প্রাণীতে পাওয়া যায়? অপশন এ ড্রসোফিলা মাছি, অপশন বি কোবরা সাপ, অপশন সি ছাড় পোকা, অপশন ডি লাল পিঁপড়ে। তো এই প্রশ্নটি আশা করি অনেকেই অ্যান্সার দিতে পারবে এবং এখানে সঠিক উত্তরটি হলো লাল পিঁপড়ে। লাল পিঁপড়েতে আমরা ফর্মিক অ্যাসিড পাই, যার জন্য আমাদের পিঁপড়ে কামড়ালে জ্বালা করে। পরের প্রশ্নে আসি, নিচের বিক্রিয়াগুলির কোনটি প্রশমন বিক্রিয়া? তো এখানে এ বি সি ডি দেওয়া হয়েছে। তো ফার্স্ট দেখো প্রশমন বিক্রিয়া কাকে বলে? না প্রশমন বিক্রিয়া হচ্ছে না যে বিক্রিয়াতে কোনো একটা অ্যাসিড একটি ক্ষারের সাথে বিক্রিয়া করে তোমার লবণ ও জল উৎপন্ন করে, অর্থাৎ প্রশম হয়ে যায়, না অম্লতা ভাব থাকে না ক্ষারকত্ব ভাব থাকে। তো এখানে দেখো প্রথম অপশন দিয়েছে N two plus three H two, সেখান থেকে তৈরি হচ্ছে টু এন এইচ থ্রি, অর্থাৎ দু অণু এন এইচ থ্রি, অর্থাৎ অ্যামোনিয়া তৈরি হচ্ছে। তো এক্ষেত্রে দেখো আমরা একটাই রিয়াকশন পাচ্ছি, যে রিয়াকশানে আমাদের দেখো একটি, এটা হচ্ছে একটি ক্ষার এনএওএইচ অর্থাৎ সোডিয়াম হাইড্রক্সাইড এবং এইচসিএল অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড, তারা বিক্রিয়া করে তৈরি করেছে এনএসিএল অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড, এটা হচ্ছে একটা লবণ, এবং এইচ টু অর্থাৎ জল। সুতরাং অপশন বি is correct. চলে আসি পরের প্রশ্নে। মিউরিয়েটিক অ্যাসিড কোন অ্যাসিডের নাম? Option A lactic acid, option B nitric acid, option C hydrochloric not hydrocobic, এটা একটু প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে, এটা কোবিক নয়, এটা হচ্ছে ক্লোরিক, ক্লোরিক।
হাইড্রোক্লোরিক, এটা not coic, hydrochloric acid. Option D বলেছে এ ও সি উভয়, অর্থাৎ ল্যাক বি ও সি উভয়, অর্থাৎ নাইট্রিক অ্যাসিড এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড, সরি। তো মিউরেটিক অ্যাসিড হলো option C is correct, hydrochloric অ্যাসিডকে বলা হয় মিউরিয়েটিক অ্যাসিড। পরের প্রশ্নে আসি, অ্যাকোয়া ফর্টিস কথাটির অর্থ কী? অপশন এ শক্তিশালী দ্রাবক, অপশন বি শক্তিশালী দ্রবণ, অপশন সি শক্তিশালী জল, অপশন ডি শক্তিশালী দ্রাব। তো দেখো অ্যাকোয়া ফর্টিস এটাকে আরেকটা কথায় আমরা চিনি, সেটি হচ্ছে তেজি জল, তেজি জল। তো দেখো তেজি জল মানে কি শক্তিশালী জল, অপশন সি is correct. এবং এই অ্যাকোয়া ফর্টিস, এই তেজি জল বলা হয় কোন অ্যাসিডকে? আমরা জানি সেটি হচ্ছে এইচ এন ও থ্রি। এই এইচ এন ও থ্রিকে বলা হয় তেজি জল। তো পরের প্রশ্নে চলে আসি, কোন নির্দেশক অ্যাসিড দ্রবণে এবং প্রশমন ক্ষণে বর্ণহীন হয়ে যায়? Option A litmus, option B methyl orange, option C phenolphthalein, option D কোনোটি নয়। তো এটি খুব ভালো প্রশ্ন, পরীক্ষায় আসার মতো প্রশ্ন। Option C is correct, phenolphthalein. পরের প্রশ্ন, বালি কোন রাসায়নিক উপাদান দ্বারা গঠিত? বালি, option A calcium chloride, option B silicon dioxide, option C magnesium chloride, option D aluminium silicate. তো বালি যেটি সেটি option B is correct, silicon dioxide নিয়ে গঠিত। পরের প্রশ্নে আসি, ইলেকট্রন কোন বিজ্ঞানী আবিষ্কার করেন? Option A Joseph Thomson, option B James Simpson, option C Maurice Goldhaber, option D Pascal. তো দেখো তোমরা এটা পারছো কি না, না পারলে অবশ্যই অ্যান্সারটা দেখো এবং যখনই কোনো কোয়েশ্চেন দেখবে ফার্স্ট পজ করে দেবে, নিজে করার চেষ্টা করবে, তারপর আমার অ্যান্সারের সাথে মিলিয়ে নেবে। ওকে, তো এক্ষেত্রে ইলেকট্রন আবিষ্কার করেন option A is correct, Joseph Thomson. চলে আসি পরের প্রশ্নে, মোলারিটি হলো option A litre per mole, option B mole per thousand gram, option C mole per litre, option D gram per litre. তো মোলারিটি কোনটি? তো মোলারিটি হলো option C is correct, mole per litre, এটা কি বলা হয় মোলারিটি। ওকে, পরের প্রশ্নে আসি, এবং এই প্রশ্নটি আজকের যে ডিসকাশনের এমসিকিউ ডিসকাশনের একদম শেষ প্রশ্ন ফিজিক্যাল সায়েন্সের, এবং এরকম প্রশ্ন তোমরা আরও আপডেট পেতে থাকবে এবং তোমাদের কীরকম চাহিদা, কোন টপিক্সটা নিয়ে তোমাদের ক্লাস নিলে তোমাদের প্রিপারেশন আরও ভালো হয়, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। তোমাদের কোন জায়গায় দুর্বলতা রয়েছে সেটিও আমায় জানাও। তো প্রশ্নটি হচ্ছে, ভারী জলের সংকেত কোনটি? Option A P two O, option B N two O, option C D two O, option D N O two.
খুব ভালো প্রশ্ন। দেখো, তোমাদের প্রিপারেশন বেস্ট করাটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য, এবং তোমাদের কোন জায়গায় কোনো কোনো টপিক্সে, লাইফ সায়েন্স, physical science, যে কোনো টপিক্সে কোনো অসুবিধা থাকলে অবশ্যই সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও এবং সেই মতো আমি পারলে ক্লাস নিয়ে নেব। তো এখানে প্রশ্নটির উত্তর হচ্ছে, অনেকেই আশা করি অ্যান্সার দিয়ে দিয়েছো, option C is correct, D two O. তো যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই thank you so much. তোমরা তোমার ফ্রেন্ডসদের সাথে এই ক্লাসটি শেয়ার করো, যাতে তারাও একই তোমার সাথে প্রিপারেশন নিতে পারে। অবশ্যই তোমার কম্পিটিটর তারা, কিন্তু তোমার বন্ধুদের হেল্প করতে চাইলে অবশ্যই এগুলো শেয়ার করতে পারো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।